আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে আম গাছটা দেখছেন, আশা করি এবার ইনশাল্লাহ এই গাছ থেকে প্রচুর আমের মুকুল আসবে এবং আম ধরবে। এবং গাছটা আপনারা দেখছেন যে একটা টবে রঙের পটে লাগানো, এবং এই গাছটাতে এই গত বছর আমের মুকুল আসে নাই। আশা করি এবার ইনশাল্লাহ অনেক মুকুল আসবে। এবং আম গাছটি আপনারা দেখছেন খুবই ঝোপালো হয়েছে, চারদিকে আপনারা দেখছেন কিভাবে পাতা, এটা টবে লাগানো গাছে যেভাবে শাখা প্রশাখা হতে পারে আপনারা দেখছেন। আর আমি কিছুদিন পরে এই গোড়ার আপনারা কিছু আপনারা মশ বা আপনারা যেটা এগুলো দেখছেন এগুলোকে আমি পরিষ্কার করে দিয়ে কিছু হয়তো কলার খোসা, ডিমের খোসা এবং চা পাতার চূর্ণ গাছের গোড়ায় দিব। তাতে গাছ ইনশাল্লাহ গাছে প্রচুর মুকুল আসবে। এবং দেখুন অনেকগুলা ঢাল রয়েছে গাছটাতে, এবং মুকুল আসলে আশা করি আমও ধরবে। এর পূর্ব বছর মানে বিগত বছরের আগের বছর কিন্তু এটাতে আম ধরেছিল এবং আমের সাইজগুলোও খুব ভালো ছিল। আশা করি এবার ইনশাল্লাহ আবার আম ধরবে এবং এই সংক্রান্ত আপনাদেরকে আমি ভিডিও ইনশাল্লাহ আপলোড করব। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।